এসব তুই কি করছিস শেফালি?
ঘর মুছছি দিদি।
তোকে কতবার আমি বলেছি যে মপটা ব্যবহার কর।
হ্যাঁ দিদি, এই মপ দিয়ে করলে ঘর পরিষ্কার হয় না।
আচ্ছা, তাহলে এগুলো যারা বানাচ্ছে তারা কি পাগল?
দিদি, আমি এটা ব্যবহার করতে পারি না, আমার যেন বড্ড অসুবিধা হয়। আমার মনে হয় হাত দিয়ে মুছলেই আমার সুবিধা হয়।
তো শিখে নে, কতক্ষণ লাগে রে এটা দিয়ে শিখতে? কি বসে বসে গ্রামের ভূতদের মতো তুই ঘর মুছছিস? এখন যদি কেউ হট করে চলে আসে তোকে দেখে কি ভাববে বলতো? এটা কি করছিস তুই?
কেন, কি হয়েছে দিদি?
নিচে নাম, আগে তুই নিচে নাম। এটা কি করছিলি তুই ওপরে উঠে?
আমি তো পাখাটা পরিষ্কার করছিলাম দিদি, অনেক ঝুল পড়েছিল।
টাইম মতো যদি পরিষ্কার না করিস তাহলে তো ঝুল জমবেই।
আমি কিছুদিন আগেই ফ্যানটা পরিষ্কার করেছিলাম দিদি। আরে বাইরে ওই যে রাস্তার কাজ হচ্ছে না, এত ধুলো ঢুকছে, ওর থেকে সব নোংরা হয়ে যাচ্ছে।
বাহানা তো সবসময় তোর কাছে রেডি থাকে, তাই না? যা গিয়ে অন্য কাজ কর, যা।
নমস্কার ম্যাডাম।
আপনি কে?
হ্যাঁ, আমিই ডেকেছি ওকে। আচ্ছা ভাই, তুমি বাড়ির সব কাজকর্ম পারো তো? আগে কোথাও কাজ করতে?
হ্যাঁ ম্যাডাম, ঘরের সমস্ত কাজ করে দিতে পারবো, আর আমি ভালো রান্নাও করতে পারি।
কিন্তু দিদি, ঘরের তো সব কাজ আমি ভালো করে করছি, তাহলে তুমি ওকে কেন ডেকেছো?
আমি ওর সাথে কথা বলছি তো, তুই মাঝখান থেকে কেন কথা বলছিস? হ্যাঁ, তাহলে তুমি এখন বলো মাইনে কত নেবে?
হ্যাঁ ম্যাডাম, টাকা পয়সার কি আছে, আপনি ওকে যত দেন আমাকেও তত টাকাই দেবেন।
ঠিক আছে, তাহলে তুমি কালকে থেকে চলে এসো। এই দেখেছো, পুরো বাড়িটা কিন্তু পুরো পরিষ্কার করতে হবে প্রতিদিন, আর দুবেলা রান্না করতে হবে। ঠিক আছে, এবার তুমি যাও।
দিদি, তুমি ওকে কেন ডাকলে? ঘরের সব কাজ তো আমি করি।
তুই 7 মাসের প্রেগনেন্ট, তুই নিজের খেয়াল রাখবি নাকি আমার বাড়ির খেয়াল রাখবি? আর বাচ্চা হওয়ার পরে তুই তো আসবিও না, তখন আমার বাড়ির খেয়াল কে রাখবে?
দিদি, তোমাকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না। তুমি যদি আমাকে কাজ থেকে বের করে দাও তাহলে আমার সংসারটা চলবে কিভাবে?
এক সেকেন্ড, তোকে আমি কখন বললাম যে তোকে আমি কাজ থেকে বের করে দেবো?
এখনই তো ওই ছেলেটাকে কাজে রাখা হলো, তাহলে তো আমাকে বেরই করে দেবে, তাই না?
আরে ওকে তো আমি রাখছি তোর হেল্প করার জন্য, তোকে কাজ থেকে বের করে দিচ্ছি না। আরে শেফালি, তুই এত বছর ধরে এ বাড়িতে কাজ করছিস, এত সৎভাবে কাজ করছিস, পুরো বাড়িটার খেয়াল রাখছিস। এখন তুই প্রেগনেন্ট, আমার তো কর্তব্য তোর এখন খেয়াল রাখা।
আমাকে ক্ষমা করে দাও দিদি, তুমি আমার ব্যাপারে কত ভাবো, আর আমি এতক্ষণ তোমার ব্যাপারে কত ভুলভাল ভাবছিলাম।
হ্যাঁ ঠিক আছে, এখন আর অত ইমোশনাল হতে হবে না, যা গিয়ে কাজ কর।